নমস্কার, আপনারা দেখছেন Sananda News. আমি আপনাদের সঙ্গে পার্থসারথী। চোখ রাখবো আজকের সংবাদে।
Sananda News এখন ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর Press করুন ঘন্টি বেল, পেয়ে যান প্রতিদিনের স্থানীয় সংবাদ আপনার মোবাইলে। আপনার কথা, আপনার খবর, আমাদের সংবাদ পরিবেশনে দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।
মঙ্গলবার সকাল নাগাদ কেশিয়াড়ি বাজার এলাকা থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল পুলিশ। এদিন সকালে কেশিয়াড়ি Belda রাজ্য সড়কের ধারে স্টেট ব্যাংক সংলগ্ন এলাকায় মৃতদেহ পড়ে থাকতে দেখেন এলাকার মানুষ। কেশিয়াড়ি থানায় খবর দেওয়া হয়, পুলিশ এসে মৃতদেহ সংগ্রহ করে নিয়ে যায়। স্থানীয়দের বক্তব্য, সকালে হাতে ব্যাগ নিয়ে পাতা কুড়োতে দেখা যায় তাকে, পরে হঠাৎ করেই মাটিতে লুটিয়ে পড়েন। পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। মৃত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। অপরদিকে কেশিয়াড়ি ব্লকের কুসুমপুর ৪ নম্বর অঞ্চলের রেলগাড়িয়া সংসদের বেনাগেড়িয়ার ঝরিয়া মাঠে একটি সাবড়া গাছে ঝুলন্ত অবস্থায় এক অজ্ঞাত পরিচয়ে মৃতদেহ উদ্ধার করেছে কেশিয়াড়ি থানার পুলিশ। বিকেল ৪টে নাগাদ মাঠের কাজ সেরে বাড়ি ফেরার পথে ঝুলন্ত মৃতদেহ দেখতে পায় গ্রামবাসীরা। পরে পুলিশকে খবর দিলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে।
একটা ব্যাগ আছে।
এই আশেপাশে গ্রামের নয় না?
না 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 স্যার। কি এখানে?
ঘটনা বলতে কি, এখানে এসে দেখছি যে মরে পড়ে আছে।
কোথায় এটা?
এখানে কেশিয়াড়ি,
সেটা কোথায় এটা?
এটা কেশিয়াড়ি মুকুন্দপুকুর পাড়, সান্দত পাড় বলতে পারো, মুড়াঘাটা।
মুড়াঘাটা।
মানে কি মনে করছেন কিভাবে?
কিভাবে বলতে, এখানে পাশাপাশি জিজ্ঞেস করে দেখলাম যেটা এখানে এসে পাতা কুড়াচ্ছিল, পাতা কুড়াতে কুড়াতে ওই মাথা ঘুরিয়ে জাস্ট পড়ে গেছে।
আচ্ছা,
সকালে গেছিল এখানে?
আর সকালে আমি এসে দেখিনি, এসে শুনলাম, আমি দোকানে এসলাম, এই দোকানে এসে শুনলাম।
গলায় দড়ি দিয়ে ফাঁসিয়ে মারা গেছে একজন।
কে চেনা যেয়েছে?
না, চেনা যায় না।
কি মনে করছেন একে মানে সুইসাইড নিজেই করেছে নাকি কেউ ঝুলিয়ে দিয়েছে?
যতটুকু মনে হয়েছে নিজে আত্মহত্যা করেছে।
হুম।
কি চাইছেন এখন আপনারা, যেহেতু এলাকাবাসী?
চাইছি বলে এখন পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ এসে নিয়ে যাবেন ডেড বডি।
আচ্ছা,
আমরা কী করবো এটা, যেহেতু অজানা অজানা লোক।
মানে আশেপাশে কোনোদিন দেখেননি?
না না না, লোকটা অচেনা মনে হচ্ছে।
পুলিশকে জানিয়েছেন?
তারপর পুলিশকে আমরা আমাদের গ্রামের একটা মানিক মুর্মু, ওর কাছে গিয়ে আমরা যখন ওই পাড়ার ছেলেরা আমরা জুটে গেলাম ওর কাছে, যে ওকে জিজ্ঞেস করছি, যে বললাম যে মানিকদা, আর এরকম আমাদের মানে আমাদের কবরস্থান মাঠে এরকম হয়ে গেছে। ও বলছে কীভাবে কি হয়ে গেল, কিন্তু আমরা তো বুঝতে পারলাম না। তারপর মানিকদা বলছে তাহলে ঠিক আছে, আমি থানা একটু ফোন করছি।
ঘিঞ্জি এলাকায় আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো Kharagpur এ। মঙ্গলবার দুপুরে Kharagpur আইআইটির কাছে ডিভিসি মার্কেটে এনসিসি ক্যাম্পের ভেতরে ঝোপঝাড়ের মধ্যে হঠাৎই আগুন লেগে যায়। আগুন দেখতে পেয়ে দমকলে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। Kharagpur ডিভিসি মার্কেট এলাকায় একদিকে রয়েছে প্রচুর ঝুপড়ি বাড়ি, অন্যদিকে রয়েছে প্রচুর দোকানপাট। দমকলের তৎপরতায় বড় ক্ষতি এড়ানো গেছে বলে দাবি দমকল কর্তার। যদিও দমকলের তৎপরতায় বড় ক্ষতি এড়ানো গেছে বলে দাবি এক দমকল কর্তার। যদিও আগুনে কোনো ক্ষতি হয়নি বলে জানা গিয়েছে। পাশেই আইআইটির স্টাফ কোয়ার্টার থাকায় আতঙ্ক ছড়ায় এলাকায়।
এই তো কাজ নেই, সবসময় এখানে আড্ডাবাজি করে। ওই সাইডে আবার লাগছে, ওই দিকে দাদা ওই গাছের গোড়াতে দিবেন, ওইদিকে চলছে দেখুন, ওইদিকে। वो पूरा पेड़ में दे देने बोलो, ऊपर वाला पेड़ में।
আগুনটা আমরা দেখি না কীভাবে লেগেছে, তবে ধোঁয়া দেখি, কালো ধোঁয়া দেখে আমরা সব দাঁড়িয়ে পড়ছিলাম এখানটায়। সুভাষদা ছিলেন, বুকু ছিল। তারপর আমরা ফায়ার ব্রিগেডে অজিতকে দিয়ে ফোন করাই, তারপর ফায়ার ব্রিগেড সঙ্গে সঙ্গেই আসে, এসে এই রেস্কিউ করে, বড় দুর্ঘটনা থেকে বাঁচিয়েছে।
মানে কি মানে এখানে
আগুনটা কীভাবে লেগেছে আমরা ঠিক বলতে পারবো না। আগুনটা লেগেছে ওই পেছনে দিকে আমরা ধোঁয়া দেখেছি, হয়তো এরকম কোনো কারণ থেকে হয়েছে। পেছনটা প্লাস্টিক।
এখানে আমাদের দুটো ফায়ার টেন্ডার এসেছে। এখানে ডিভিসি সেকেন্ড গেটে কাছে দোকানপাটের মাঝখানে কিছু ঝোপ জঙ্গল আছে, একটা গাছে আগুন লেগেছে। আমরা যথাশীঘ্র এসে পৌঁছেছি বলে দোকানের কোনো ক্ষতি হয়নি, সেই কারণে আমরা দুটো টেন্ডারের কাজ এখনো চলছে, চারটে গেট চলছে। এখন আমাদের কোনো বিপদের বাইরে আছি আমরা, কোনো রকম বিপদমুক্ত নই, বিপদমুক্ত আছি এখন।
মেলা দেখে ফেরার সময় পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিনজন এবং ঘটনায় আহত হয়েছে পাঁচজন। ঘটনাটি সোমবার রাত 12টা নাগাদ ঘটে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোড বিট হাউসের নয়াবসত এলাকায়। ঘটনায় আহত ও নিহতদের প্রত্যেকেরই বাড়ি গড়বেতা 3 নম্বর ব্লকের গোয়ালতোড় থানা এলাকায় বলে জানা গিয়েছে। চন্দ্রকোনায় মেলা দেখে ফিরছিল একটি গাড়ি, সে সময়ই দুর্ঘটনার মুখে পড়ে গাড়িটি। পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, মেলা থেকে ফেরার সময় প্রত্যেকেই মত্ত অবস্থায় ছিল। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে গাছে ধাক্কা মারে গাড়িটি। ঘটনার পর থেকে ড্রাইভার পলাতক। স্থানীয়রা আহত ও মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে চন্দ্রকোনা হাসপাতালে। রাতেই আশঙ্কাজনক অবস্থায় দুই মহিলাকে নিয়ে যাওয়া হয় মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে।
কে নিয়ে এসছেন? কে কে আছেন এর সঙ্গে? এই পার্টি যাওয়া কে এসছেন আপনারা? হ্যাঁ, তাহলে ওই শুনুন, যেটা এসছে না, যেটা ও করিডোরে যান, সব তাহলে একবারে কাজ হয়ে যাবে।
এই বাস দিয়ে তো কই কই না।
আলাদা পিক আপ সে তো সেখানে রয়েছে।
পশ্চিম মেদিনীপুর জেলায় আবগারি দপ্তরের অভিযান অব্যাহত। সকাল থেকেই জেলার বিভিন্ন জায়গায় অভিযানে নামে আবগারি দপ্তর। আবগারি দপ্তরের সুপারিনটেন্ডেন্ট একলব্য চক্রবর্তীর নেতৃত্বে এদিন অভিযান চলেছে বলে জানা গিয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার টুঙ্গুর, Kharagpur লোকালের বাড় গোকুলপুর এই দুই জায়গায় অভিযান চালিয়ে বেশ কয়েকশো লিটার চোলাই নষ্ট করে দেয় আবগারি দপ্তর। সঙ্গে বাজেয়াপ্ত করা হয়েছে চোলাই তৈরির সরঞ্জাম। বারবার নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও এই সমস্ত এলাকায় গোপনে চোলাই তৈরি হচ্ছে বলে অভিযোগ। সমস্ত জায়গাতেই অভিযান চালায় আবগারি দপ্তরের লোকজন।
গরম গরম পুরো গরম মাল। আর একটু দূরে ছাড়ো। আমার এত দিনের পর যাওয়া পড়লো গাড়িতে। দাউলি আছে শিশিরদার গাড়িতে,
দাউলি আছে তো গাড়িতে। আর এটা নিয়ে না।
দে একে শিলান্যাস করে দে।
রাহুল।
হিসাব করে বলেছি কথাটা, বলে আজ রথের মেলা আছে, বলে আজ যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এয়ার হর্নের জ্বালায় এতদিন রাস্তায় কান ঝালাপালা হতো মেদিনীপুরবাসীর, তাই পুলিশ শতপ্রণোদিত হয়ে এবার এয়ার হর্ন খুলতে রাস্তায় নামল। মঙ্গলবার দুপুরে মেদিনীপুর ট্রাফিক গার্ড বেশ কিছু বাসের এয়ার হর্ন খুলে নেয়। এরপরেই অবশ্য পুলিশি জুলুমের অভিযোগ তুলে পথ অবরোধ করে বাস মালিক সংগঠন। বাস মালিকদের দাবি, এয়ার হর্ন না ব্যবহারের জন্য কোনো রকম নির্দেশিকা দেওয়া হয়নি জেলা প্রশাসনের তরফ থেকে। হঠাৎ এভাবে কোনো নির্দেশিকা ছাড়া ইয়ারফোন খুলে নেওয়া কতটা আইনসঙ্গত সে বিষয়ে প্রশ্ন তুলেছে বাস মালিক সংগঠনগুলি। এদিন মেদিনীপুর শহরে বাসস্ট্যান্ডে ঢোকার মুখে প্রায় ৪৫ মিনিট পথ অবরোধ করে বাস চালকরা। প্রতীকী অবরোধ হলেও ভবিষ্যতে যে আন্দোলনের পরিধি আরও বাড়বে তা স্পষ্ট করে দিয়েছেন বাস চালকেরা। অন্যদিকে জেলা পুলিশ সুপার অলোক রাজোরিয়া জানান, নির্দিষ্ট কিছু অভিযোগের ভিত্তিতেই পুলিশ বাসের এয়ার হর্ন খুলে নিয়েছে। এরপরেও যদি বাস মালিকরা সচেতন না হয় তাহলে আরও কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন পুলিশ সুপার। এদিন অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় মেদিনীপুর শহরে।
দেখেছি, আমি তো ছাড়তে এসেছিলাম একজনকে, দাঁড়িয়ে আছে।
যে বাসগুলো চলে ইয়ার হর্ন না মারলে পাবলিক সরছে না, টিটি হর্নে সরছে না, যার জন্য আমরা ইয়ার হর্ন ব্যবহার করেছিলাম।
হুম
এবারে যদি বন্ধ হয় তাহলে ডিএম সাহেব তো আগে নোটিশ করবে, নোটিশ করলে তারপরে যদি না আমরা ইয়ার হর্নগুলো খুলি তারপরে আমাদের কেস দিবে।
হুম।
এই মাত্র অফিসার একজন আমাদের এক মালিককে, বাস মালিককে বলেছে তার পদে লাথি মারবে, তার জন্য আমরা গাড়িটা বন্ধ রেখেছি।
কেন, কি জন্য মারবে?
ওই যে বন্ধটা, ওই যে আমাদের অফিসার বলেছে আমাদের এক গাড়ির মালিককে পদে লাথি মারবে, ও যতক্ষণ না এসে আমরা গাড়ি ছাড়বো না।
মানে কারণটা কি জন্য?
ওই ইয়ার হর্নের জন্য
ও ও এই জন্য কি আপনারা
ফাইন করছে, 1030 টাকা করে ফাইন করছে বহু গাড়ি।
এই জন্য কি আপনারা কি বাস চালাবেন না?
হ্যাঁ, এই জন্যই আমরা বন্ধ রেখেছি।
বন্ধ তো এক মাস বন্ধ করবো ড্রাইভার।
বলো,
একটা ফায়সলা হোক, না হলে কি করে আমরা কি করবো? এখনই ছেড়ে দিবে, হয়তো সকালে আবার ঘিরে নেবে, আমরা কি করবো?
আগে থেকে ইনফর্ম করলে ভালো হতো নাকি?
সবসময় কি তাহলে আগে থেকে ইনফর্ম করেনি কিছু না।
আগে থেকে ইনফর্ম করলে তো ভালো হতো, সবাই আমরা।
পাবলিকও তো হ্যারাসমেন্ট হচ্ছে।
এই জন্য এয়ার হর্নটা পারমিসিবল নেই আইনে, আমাদের মোটর ভেহিকেল অ্যাক্ট হোক ইয়া এয়ার অ্যাক্ট হোক, ওখানে এটা ধরনের এয়ার হর্ন পারমিসিবল নেই। এর অনেক ক্ষতিকারক প্রভাব থাকে মানুষের স্বাস্থ্যে আর মানসিকভাবে। আমরা দেখেছি এখানে টাউনে, মেদিনীপুর টাউনে আজকে আমরা এটা কারবাই করেছি। তার আগে ওদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছিল। আমরা আগেও একবার এক দু অ্যাক্টিভিটি করেছিলাম, দেখলাম কি না ওরা যারা ড্রাইভার্স আছে they are not listening to us, owners যারা আছে they are not listening to us. তাই জন্য আজকে আমরা ওদের এয়ার হর্ন যেটা আছে সেটা খুলিয়েছি অ্যান্ড তার সঙ্গে সঙ্গে যে কানুনি কারবাই আমাদের করতে হবে সেটাও আমরা করবো। এটা ভীষণ দরকার আছে, because আমার কাছে অনেকটা কমপ্লেন্ট এসেছিল কি সকালে সন্ধ্যার দিকে অনেক মানুষ যারা এখানে থাকে, স্থানীয় মানুষ, তারা বিরক্ত হয়ে যায়।
হর্ন, বেবাজা হর্ন ওরা বাজিয়ে থাকে। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে এই ধরনের হর্নটা কোম্পানি সাপ্লাইড নয় আর পারমিটেড নয় আইনে, তাই জন্য মানুষের প্রচুর অসুবিধা হয়। অ্যান্ড এখানে হসপিটালস আছে, এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ কমপ্লেক্সগুলো আছে যেখানে অনেক মানুষ থাকে, এই ধরনের অ্যাক্টিভিটি আমরা পারমিট করবো। ডেফিনেটলি দেখুন, আমাদের লক্ষ্য হচ্ছে অনেকটা বড়। আমরা এটা বলছি না আমরা সবকিছুই করতে পেরেছি। আস্তে আস্তে অনেক মানুষজন, আগে আমরা যখন এই ধরনের অ্যাক্টিভিটি করতাম তখন মানুষজন সেই মতন আমাদের সঙ্গে থাকতো না। আজকে আমরা দেখছি আমাদের যেটা সেফ ড্রাইভ সেভ লাইফে যে অ্যাওয়ারনেস প্রোগ্রামের জন্য মানুষজন আজকে আমাদের সঙ্গে আছে। আমরা অনেক অ্যাক্টিভিটি করছি, মানুষের একটু অসুবিধা হলেও ওরা আমাদের যে অ্যাক্টিভিটি আছে তাদেরকে সাপোর্ট করছে। তো এই সাপোর্ট কেন বেড়েছে, আমরাও আমাদের অ্যাক্টিভিটিটা অনেকটা বাড়িয়ে দিয়েছি। এই যে জিনিসটা আপনি বলছেন, এটা আমার নোটিশে এসছে। প্রকাশ্যে শহরগুলোতে হয় না, হ্যাঁ গ্রামে গঞ্জে এই ধরনের ওভারলোডিং হয়, এই ধরনের ওভারলোডিংও আমরা পারমিট করবো না, এদের বিরুদ্ধে ভবিষ্যতে কারবাই করবো।
একটা সময়
ডেফিনেটলি স্ট্রং পদক্ষেপ নেবো, যেভাবে এয়ার হর্নে নেওয়া হয়েছে, কেন ও আরও ক্ষতিকারক। আমরা দেখেছি যারা ইউথ আছে ওরা কিছু কিছু বাইকগুলোতে যে সাইলেন্সার যেটা থাকে সেটাকে চেঞ্জ করিয়ে ওই ধরনের সাইলেন্সারটা ওখানে লাগাচ্ছে, ওখানে প্রচণ্ডভাবে আওয়াজটা হয় অ্যান্ড সেই আওয়াজটা ভীষণভাবে মারাত্মক ক্ষতিকারক। আর ওরা রাত্রি দিকে এটা স্পিডে চলায় অ্যান্ড then ওই আওয়াজটা হয়। আমরা এটা লক্ষ্য করেছি, আগে আমরা কারবাই করেছিলাম, এবারে আরো শক্ত কারবাই করবো।
Sananda News এখন ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর Press করুন ঘন্টি বেল, পেয়ে যান প্রতিদিনের স্থানীয় সংবাদ আপনার মোবাইলে। আপনার কথা, আপনার খবর, আমাদের সংবাদ পরিবেশনে দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।
তমলুকের চনসরপুরের পর এবার ঘটনাস্থল তমলুক থানার খারুই গ্রাম। সেখানে স্কুলের ভোকেশনাল বিষয়ে হাতের কাজ শেখাতে আসা এক ভিন রাজ্যের যুবককে ধরে ছেলে ধরা সন্দেহে বেধড়ক মারধর করল গ্রামবাসীরা। সূত্রের খবর, মঙ্গলবার সকাল 10টা নাগাদ খারুই ইউনিয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আসে রাজস্থানের বাসিন্দা অশোক রাও, বয়স 30। ওই যুবক আগের দিনেও স্কুলে এসে শিফন সুতোয় হাতের কাজ শিখিয়েছে ভোকেশনাল ছাত্রছাত্রীদের। তবে তার ভাষা সমস্যার জন্য তাকে স্কুল থেকে চলে যেতে বলেন প্রধান শিক্ষক অনুপম জানা। এরপর ওই যুবক স্কুল থেকে বেরিয়ে যাওয়ার পরেই গ্রামবাসীরা তাকে পাকড়াও করে। ছেলেটি নিজের পরিচয়পত্র হিসেবে আধার ও প্যান কার্ড দেখালেও গ্রামবাসীরা গুজব ছড়িয়ে দেয় ওই যুবক নাকি ছেলে ধরা। এরপরেই শুরু হয়ে যায় ব্যাপক মারধর।
ঘটনাটি বুঝতে পেরেই স্কুলের প্রধান শিক্ষক কোনো ক্রমে ছেলেটিকে উত্তেজিত জনতার হাত থেকে উদ্ধার করে স্কুলের মধ্যে নিয়ে যায়। গ্রামবাসীরাও তাকে তাড়া করে স্কুলের ভেতরে ঢুকে গিয়ে শিক্ষকদেরও মারধর করে বলে অভিযোগ। খবর পেয়ে তমলুক থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স ঘটনাস্থলে ছুটে এসে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে তমলুকের দুটি ঘটনায় কাউকেই গ্রেপ্তার করেনি পুলিশ। এভাবে যারা নিরীহ মানুষদের ওপরে হামলা চালাচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেওয়া হলে যে কোনো সময় বড়সড় অঘটন ঘটে যাবে বলে দাবি এলাকাবাসীর। লোকসভা নির্বাচন 2019-কে সামনে রেখে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল পশ্চিম মেদিনীপুরের দাঁতনে। মঙ্গলবার দাঁতন ১ নম্বর ব্লক তৃণমূল Congress এর উদ্যোগে দাঁতনের রবীন্দ্র ভবনে এলাকার সক্রিয় কর্মী সমর্থকদের নিয়ে প্রস্তুতি সভা আয়োজিত হয়। সম্প্রতি ঘটে যাওয়া পুলওয়ামার ঘটনায় ভারতীয় জওয়ানদের শ্রদ্ধা জানিয়ে নীরবতা পালন করা হয় এদিন। রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পের বিভিন্ন দিক তুলে ধরে লোকসভা নির্বাচনে কর্মীদের কাজের নানান দিক তুলে ধরা হয় এদিন। বুথ স্তরে সংগঠনের নানান বিষয়গুলিকে গুরুত্ব দেওয়ার কথা বলেন বক্তারা। পুলওয়ামার ঘটনায় নিরাপত্তাহীনতা সহ BJP র জনবিরোধী নীতি, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ জানানো হয় এদিন। এবারে লোকসভা নির্বাচনে ভিভিপ্যাট ব্যবহার করা হবে, এ ব্যাপারে ভিভিপ্যাট সম্পর্কে জানানো হয় কর্মীদের। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল Congress এর সভাপতি অজিত মাইতি, দাঁতন ১ নম্বর ব্লক তৃণমূল Congress এর সভাপতি বিক্রম চন্দ্র প্রধান, সহ সভাপতি প্রতুল দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আপনারা মূল্যায়ন করে মানুষের কাছে তুলে ধরবেন। সেগুলো যেমন করবেন তেমনি বাংলার সরকারের থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে মানবিক থেকে শুরু করে আজকে কৃষক বন্ধু থেকে শুরু করে শিশু সাথী থেকে শুরু করে আপনারা মানুষের কাছে আপনারা তুলে ধরবেন যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী আজকের এই প্রকল্পগুলো করেছেন। আর কেন্দ্র সরকার বাংলার মুখ্যমন্ত্রী প্রকল্পকে
প্রত্যেকটি বুথে আমাদের BJP কর্মীকে আপনারা মা বোনদেরকে সামনে রেখে আজ থেকে সংগ্রাম শুরু করুন। দাঁতন ব্লকে একটি কোনো বুথে যেন BJP জয়লাভ করতে না পারে তার চেষ্টা আজকের এই প্রস্তুতি সভা থেকে নিতে হবে, শপথ নিতে হবে। কারণ আপনারা জানেন, নির্বাচন যখন ঘোষণা হয়ে যাবে সেই নির্বাচনটা পঞ্চায়েত নির্বাচন নয়, এটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে নির্বাচন হবে। এটা সেন্ট্রাল বাহিনী থাকবে, তার আগে আমাদের ঘরগুলো গুছিয়ে নিতে হবে এবং সেটা শান্তিপূর্ণ নির্বাচন দাঁতনে হয়। আগামী লোকসভা নির্বাচনে আমরা শান্তিপূর্ণ নির্বাচন করব।
এই নির্বাচন আজকে কেন্দ্রের যে সরকারটা বসে আছে একটা প্রতিশোধমূলক আচরণ তারা বাংলার তৃণমূল Congress বাংলার সরকারের প্রতি তারা করে চলেছেন। আজকে সিবিআই থেকে শুরু করে ইডি থেকে শুরু করে বহু কিছু ভয় দেখিয়ে আজকে আপনারা সবাই জানেন, খবরের কাগজ আপনারা পড়েন, সবাই ওয়াকিবহাল আছেন। তারা চেষ্টা করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন বাংলা সারা ভারতবর্ষের বিরোধী দলের মুখ, অতএব সেই বিরোধী দলের মুখকে যদি একদম থামানো যায়, যদি বন্ধ করা যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর এটা জাহির করার চেষ্টা করবে যাতে বেশি সংখ্যক কেন্দ্র বাহিনী দিয়ে এই এলাকার নির্বাচনের তারা কাজকর্ম যেভাবে মানে পর্যদস্ত করা যায় সরকারি দলকে, তার চেষ্টা তারা নেবে। তাই সেই সুযোগ আমরা তাদেরকে দেব না, কোনো বিরোধী দলকে আমরা দিব না। আজকে আমাদের রাজনৈতিক কৌশল অবলম্বন করে আমাদের রাজনৈতিক প্রচার করে চলতে হবে। আমাদের কাছে হাতিয়ার কি আছে? আমাদের কাছে হাতিয়ার আছে বাংলার সরকারের, বাংলার মুখ্যমন্ত্রী, তার যে প্রকল্প, যে মানুষের জন্য প্রকল্প, কৃষকের জন্য যে প্রকল্প। আজকে বলুন কোন কর্মীটা আজকে বাড়ি বাড়ি গিয়ে বলছেন যে কন্যাশ্রীর জন্য আজকে 58 লক্ষ আজকে সারা বাংলায় আজকে মেয়েরা তার সুবিধা ভোগ করছে। আগামী দিনে সেটা আজকে 70-75 লক্ষ আজকে ছাড়িয়ে যাবে।
মানুষের ধর্মের উন্মাদনা দিয়ে, কৌশল দিয়ে, প্যাচ দিয়ে মানুষকে ধ্বংস করবার জন্য কতকগুলো জনবিরোধী নীতি নিয়ে আপনাকে আক্রমণ করবার জন্য উদ্যত হয়েছে। যেমন করে কুমিরের বিরুদ্ধে লড়াই করে জয়লাভ হয়েছেন, ঠিক তেমনি করে এই রক্তচোষা মানুষ মারা হায়নার বিরুদ্ধেও আপনাকে লড়াই করে টিকে থাকতে হবে। This is politics.
পলিটিক্সে আপনার থেমে থাকার কোনো জো নেই। আমার বেশ মনে আছে, এর আগে গত বছর কিংবা তার আগের বছর আমি এসে বলেছিলাম যে এখন হয়তো ভাবছেন আমি শান্তিতে আছি, আমার আর শত্রু নেই, আমার আর লড়াই নেই, আমার লড়াই শেষ হয়ে গেছে বামফ্রন্টের বিরুদ্ধে। আমি বলেছিলাম ইতিহাস বলছে লড়াই কখনো শেষ, বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই শেষ হয়ে গেছে। আর আজকে দেখুন ধর্মান্ধতার বিরুদ্ধে, জনবিরোধী নীতির বিরুদ্ধে আপনার নতুন করে লড়াই শুরু হয়েছে। লড়াই কখনো থেমে থাকে না, লড়াই চলতেই থাকবে। হ্যাঁ, আপনি যদি ঘরে চুপচাপ বসে যান লড়াই নেই। আর আপনি যদি ভাবেন যে না, আপনার পাশের বাড়ির লোককে বাঁচাতে হবে, দাঙ্গা হতে দেওয়া যাবে না, আপনি যদি ভাবেন যে না, আমার এই ঢালাই রাস্তাটা বানাতে হবে, আপনি যদি ভাবেন এই হলটা ঠান্ডি মেশিন লাগাতে হবে, আপনি যদি ভাবেন আমার পানীয় জল ঝান্ডাধারীরা তো চাইবেই এই যুদ্ধের দোহাই দিয়ে, জঙ্গিয়ানার দোহাই দিয়ে একটা যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি করে বর্ডারে কিছু রণসজ্জা তৈরি, আমি বলছি না সেটা খারাপ।
সংবাদ এ পর্যন্তই, নমস্কার। দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।
Sananda News এখন ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর Press করুন ঘন্টি বেল, পেয়ে যান প্রতিদিনের স্থানীয় সংবাদ আপনার মোবাইলে। আপনার কথা, আপনার খবর, আমাদের সংবাদ পরিবেশনে দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।